আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. আশা করি সকলেই ভালো আছেন। দেখেন কত সুন্দর সুন্দর কিছু বেডশীট কালেকশন নিয়ে আসলাম 2026 সালের নতুন কালেকশন এবং ইউনিক ডিজাইন। কিং সাইজের বেডশীট, সেলাই করা দুইটা বালিশের কাভার, কিং সাইজ 7 ফিট বাই 7 ফিট 11 ইঞ্চি, 80% কটন কাপড়ের মধ্যে এবং 20% মিক্সড। কালার গ্যারান্টি থাকছে, ববলিন উঠবে না। চমৎকার ডিজাইন এবং কালার। সো ভিউয়ার্স, ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, অনেক সুন্দর সুন্দর ভাইরাল কালেকশনে বেডশিটগুলো দেখতে পারবেন। এই ভিডিওতে সব বিস্তারিত বলা থাকবে এবং সব কালেকশনই দেখানো হবে। খুবই সুন্দর এগুলো দেখতে পাচ্ছেন, সেম টু সেম প্রোডাক্ট পাবেন। ডেলিভারি বয় দাঁড়িয়ে থাকা অবস্থায় প্রোডাক্ট ভালো করে দেখে বুঝে শুনে তারপরে আপনি প্রোডাক্ট নেবেন। এগুলো আমাদের কাছে পেয়ে যাচ্ছেন অনেক কম দামে, পাইকারি দামে দিব। সো ভিডিওর শেষে প্রাইসটা বলে দেব। আপনার বেডরুমকে দিন নতুন look. Premium king size bedsheet এখন পাইকারি দামে। সাথে আছে সেলাই করা দুইটা বালিশের কাভার। কিং সাইজ 7 ফিট বাই 7 ফিট 11 ইঞ্চি, 80% কটন এবং 20% মিক্স। টোটালি আপনার কটনের মধ্যে পেয়ে যাচ্ছেন আরামদায়ক ও সফট অনুভূতি। ঘুম হবে আরও শান্ত ও স্বস্তিদায়ক। কালার গ্যারান্টি, ধুলে ও রং যাবে না, ববলিন উঠবে না, দীর্ঘদিন নতুনের মতো থাকবে। সুন্দর ডিজাইন ও আকর্ষণীয় কালার, দৈনন্দিন ব্যবহারের জন্য একদম পারফেক্ট। গরমে আরাম, শীতে কমফোর্ট। বাসা কিংবা গিফট দুইটাই মানানসই। হোটেল বা রিসেলারদের জন্য খুবই সুন্দর একটি কালেকশন। পাইকারি দাম পেয়ে যাচ্ছেন আমাদের কাছে মাত্র 500 টাকা করে। সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে প্রোডাক্ট হোম ডেলিভারি দেওয়া হয়। সো ভিউয়ার্স, যে কালারটাই নেবেন শুধু একটা স্ক্রিনশট নিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ঢাকা সিটির ভিতরে ডেলিভারি চার্জ 70 টাকা, ঢাকা সিটির বাইরে ডেলিভারি চার্জ 120 টাকা। সো যারা যারা নিতে চান, যে কালারটাই নেবেন স্ক্রিনে দেওয়ার নাম্বারে যোগাযোগ করবেন। আজকে এই পর্যন্তই।